আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার পরীক্ষার তারিখ। ভিউয়ার্স, অনেকেই এই বিষয়টি জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেল নতুন একটি স্পেশাল সাজেশন তৈরি করেছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনাদের হিসাব সহকারী প্রশ্ন ফাঁস হয়েছিল এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার কারণে পরীক্ষা বাতিল করা হয়েছে। এই দুটার আবারও নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করতেছে। যেহেতু ভিউয়ার্স আবারও নতুন করে প্রশ্নপত্র তৈরি করা হবে, তাই আমরা কিন্তু সাজেশন আবারও নতুন করে তৈরি করেছি। আগের সাজেশন কাজে লাগবে না। যারা পরীক্ষা দিয়েছিলেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারা জানেন যে আমাদের সাজেশন থেকে এইট্টি পার্সেন্ট কমন ছিল। তো আবারও কিন্তু নতুন সাজেশন তৈরি করা হচ্ছে আপনাদের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী। তো যাদের নতুন সাজেশন লাগবে তারা অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। সাজেশন মূল্য মাত্র দুইশো টাকা। এখন মূল আসি ভিউয়ার্স, এই যে এই দুইটা পদে পরীক্ষা কবে হবে? ভিউয়ার্স, দুইটা পদে পরীক্ষা একই দিনে হবে, একটা সকালে হবে, একটা বিকালে হবে এবং সব কিছু ঠিক থাকলে আগামী একত্রিশ জানুয়ারি এই পদে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিতে থাকুন।